আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। কথা কয় না, ভয় পাই কাকে? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। কথা জোরে কোন। দেশের জন্য একবার বাংলাদেশের জনগণ লড়াই করেছে কিনা? পাঁচ মাস আগে বাংলাদেশ স্বৈরাচার মুক্ত করার জন্য লড়াই করেছে, তখন হাজারো মানুষ মরেছে, শাহাদাত বরণ করেছে। তবে ইমানের জন্য যদি কখনো ডাক চলে আসে, ইমানের জন্য যদি কখনো লড়াই করা লাগে, এক হাজার নয় এক কোটি জীবন দিতে তৈয়ার হয়ে যাবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়।